Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে দর্শক বন্ধু একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে এসেছি। সেটি হচ্ছে কিছুতেই অর্থ সঞ্চয় করতে পারছেন না, জেনে নিন সমস্যার সমাধান। মানে যারা দিনের পর দিন অর্থ সঞ্চয় করছেন কিন্তু ব্যাংকে আপনারা টাকা সঞ্চয় করছেন কিন্তু ব্যাংকে থেকে টাকা উড়ে যাচ্ছে সহজে, মানে আপনার হাতে টাকা থাকছে না, টাকা আপনি অর্থ আপনি সঞ্চয় করতে পারছেন না, তারা এই সমস্যা থেকে কি করে বেরাবেন? তো প্রথমে দর্শক বন্ধু আমি সমস্যাটা নিয়ে আলোচনা করব, তারপর সমাধানটা বলবো। তো যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, তারা আমার নতুন নতুন ভিডিও টোটকা টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হাতের ফটো, কীরকম হাতে কানেকশান থাকলে, কীরকম করতলে কানেকশান থাকলে কিছুতেই আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন না। বুঝতে পারলাম? সর্বপ্রথমে দেখতে হবে কি, সর্বপ্রথমে বৃহস্পতি স্থানটা, এই বৃহস্পতি স্থানটা, এই বৃহস্পতি স্থান থেকে কোনো রেখা যদি রাহুর দিকে যায়, হালকা করে কোনো ছোট রেখা হয়তো রাহুর দিকে গেছে, আর রাহু আপনার পীড়িত রয়েছে, রাহু আপনার পীড়িত রয়েছে, রাহু আপনার পীড়িত মানে কি, রাহু আপনার শত্রু হিসাবে এখানে বসে রয়েছে, রাহু শত্রু হিসাবে এখানে আপনার হাতে রয়েছে, তাহলে কিন্তু তারা কিন্তু অর্থ কিন্তু জীবনে কিন্তু সহজে কিন্তু সঞ্চয় করতে পারবেন না। তার সঙ্গে সোনায় সোহাগা হয়ে যাবে যদি বুধের দিকে এই রাহু থেকে কোনো রেখা হালকা করে হালকা করে হালকা করে যদি বুধের দিকে যদি যায়, আর বুধের দিকে যদি বুধে কোনো রকম যদি ক্রস চিহ্ন থাকে বা কোনো রকম যদি অশুভ চিহ্ন থাকে, ধরুন বুধে ধরুন কোনো তিল চিহ্ন থাকলো অথবা ক্রস চিহ্ন থাকলো, তাহলে সোনায় সোহাগা হয়ে গেল। আপনি ভুলভাল জায়গায় অর্থ আপনি ব্যয় করবেন, উটকা পাটকা বাজেভাবে আপনি খরচা করবেন যদি আপনার বুধের সঙ্গে যদি রাহু যদি কানেকশন হয়ে যায়। এবার যদি বলেন স্যার কেন, বুধ কি দেয়? বুধ আমাদেরকে বুদ্ধি দেয়। রাহু কি দেয়? রাহু বুদ্ধি গ্রাস করে নিল, মানে রাহু আপনার বুদ্ধিটাকে গ্রাস করলো, প্লাস রাহু বৃহস্পতিটাকেও খেয়ে নিল। যদিও বৃহস্পতি আপনার যদি ভালো যদি থাকে তবুও কিন্তু এই সমস্যাগুলো দারুণভাবে আসবে। বৃহস্পতি, আপনাদেরকে একটা ছোট্ট আগে একটা উদাহরণ দিই আমি। ধরুন আপনার বাড়িতে 20 লিটার দুধ বা 40 লিটার দুধ গরম হচ্ছে, বা আপনার বাড়িতে ধরুন 200 জনের মাংস রান্না হচ্ছে, সেখানে যদি একটু যদি কেরোসিন তেল পড়ে যায় বা একটু যদি ফিনাইল পড়ে যায়, তাহলে কিন্তু রান্নাটা পুরো খারাপ হয়ে যাবে। সেরকম দর্শক বন্ধু হচ্ছে রাহু, কেরোসিন তেল আর ফিনাইল। বুঝতে পারলাম? খারাপ জিনিসের প্রভাবটা তাড়াতাড়ি ফলে।
যদি এরকম কানেকশান থাকে, আপনি জীবনে অর্থ ইনকাম করলেও, বৃহস্পতি ভালো থাকলে ইনকাম করবেন, ইনকাম করলেও অর্থ কিন্তু সঞ্চয় করতে পারবেন না, এটা বলে রাখলাম। এবার যদি বলেন স্যার এই সঞ্চয় তো করতে পারছি না, তাই এখান থেকে বেরাবো কী করে? দেখুন, আমি প্রথমে একটা ছোট্ট টিপস বলবো, তবে বারবার করে বলছি আপনাদেরকে, টিপস টোটকা কিন্তু তাদেরই কাজ করে যাদের হালকা রকম সমস্যা রয়েছে, মানে হালকা ধরুন আপনার সমস্যা, ধরুন আপনার এই হাতের মধ্যে ক্যান্সার হয়ে রয়েছে, ক্যান্সার, হাতে ধরুন ক্যান্সার হয়ে রয়েছে, হাতে ধরুন আপনার ক্যান্সার হয়ে রয়েছে, তাহলে ক্রোসিন দিলে কমবে? কমবে না, তখন সঠিক যে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সেরকম দর্শক বন্ধু, ছোটোখাটো সমস্যাতে টোটকা টিপস কাজ করে, তবু আমি টোটকাটা বলবো। প্রত্যেক বৃহস্পতিবার করে আপনারা কি করবেন, একটি করে কাঁচা হলুদ নেবেন, নিয়ে কাঁচা হলুদটি বাটবেন, তার সঙ্গে চন্দন নেবেন, বাটবেন, বাটার পরে আপনারা যে কোনো গ্রহ মন্দিরে যাবেন, গিয়ে বৃহস্পতি গ্রহের পায়ে, পুরোহিতকে বলেন বৃহস্পতি গ্রহের পায়ে ওই চন্দন আর হলুদ বাটাটা একটু পায়ে ঠেকিয়ে আমার কপালে একটু সিঁদুর পরিয়ে দিন, ওই সিঁদুরটা পরবেন, এতে কিছুটা কাজ হবে। তবে পার্মানেন্ট যদি প্রতিকার পেতে চান, আপনাদেরকে সঠিক জ্যোতিষীর কাছে নিজেদের হাত দেখাতে হবে, হাত বিচার করাতে হবে। সঠিকভাবে যদি প্রতিকার করানো যায়, রাহুকে যদি বেঁধে দেওয়া যায়, তাহলে কিন্তু দর্শক বন্ধু জীবনের সমস্যা থেকে আপনারা সমাধান অনেকটাই বেরিয়ে আসবেন, মানে সমাধান আপনারা অনেকটাই পাবেন। এবার যদি বলেন স্যার সঠিক জ্যোতিষ চিনব কী করে, যে জ্যোতিষকে আপনারা কিছু বলতে হবে না, যে জ্যোতিষ আপনার মানে ঘটনাগুলো বলে দেবে, সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আপনারা দেখবেন আমি বারবার প্রোগ্রামে বলি, আমার টিভি প্রোগ্রাম দেখেছেন, আমার ইউটিউবে প্রোগ্রাম যায়, আমাকে কিছু বলতে না, আমি বলে দিই দর্শক বন্ধু কী কী ঘটনা। হ্যাঁ, তো যাই হোক, যদি আমার প্রোগ্রামটা ভালো লেগে থাকে, যদি মনে হয় আমার কাছে আপনারা আসবেন বা আমার চেম্বারে আসবেন, অথবা আমার কাছে আপনারা বুকিং করাবেন, দূরের মানুষদের ক্ষেত্রেও যারা দূরে থাকে তারাও অনলাইনে হাত দেখাতে পারেন অবশ্যই। তো এখানে দেখুন 9433811696 এই নাম্বারে আপনারা ফোন করবেন, +7003115041 এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর অর্থ যাদের সঞ্চয় হচ্ছে না, একটু অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, ঠিক আছে? যতই আমি বোঝাই গ্রহ কিন্তু করতে দেবে না, কিন্তু আপনাদেরকে সঠিকভাবে যদি আমি হাত দেখে যদি সঠিকভাবে যদি প্রেডিকশন করতে পারি, তাহলে কিন্তু আপনারা সমস্যা থেকে সমাধান নিশ্চয়ই পাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।